তৎকালীন সময়ে প্রথম বিপ্লবী সরকার, 17ই এপ্রিলে বিপ্লবী সরকার গঠন হলো, ওইটা কাপাসিয়া বসে আমি শুনলাম।
সম্মানিত প্রিয় দর্শক, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আশা করি সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন এবং ভালো আছেন। স্বাধীনতার অগ্রযাত্রার আজকের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা গত প্রথম, দ্বিতীয় পর্বে যা আলোচনা করেছিলাম, তা আপনাদের অনেকে সাড়া পেয়েছি, অনেকে সাহস জাগিয়েছেন, অনেকে সামনে এগিয়ে যাওয়ার জন্য বলেছেন, অনেকে অনেক কমেন্টস করেছেন। তো যারা কমেন্টস করেছেন, যারা সহযোগিতা করতেছেন এবং যারা সামনের পথে এগিয়ে চলার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন অনেকেই, তাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে তারা আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, সেই জন্য হয়তো তারা আমাকে আবার আমার অগ্রযাত্রাকে সমর্থন জানিয়েছেন। তো আজকে আর কোনো কথা না বাড়িয়ে আমরা আজকে তৃতীয় পর্বে আজকে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সাথে আছেন জাতির সেই শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব আমাদের সাথে আছেন।
আমি কাপাসিয়া বাজারে এসে লঞ্চের থেকে নামলাম। নামার পরে ওখানে ওই সোনালী ব্যাংকের এক গার্ডের সাথে আমার পরিচয় হলো। উনি ছিলেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লোক। ওর সাথে পরিচয় হলো পরে ওই নিয়ে সে আমার ব্যাংকের ভিতরে রাত্রে জায়গা দিল যে আপনি ব্যাংকে থাকেন, সকালে উঠে যেদিকে যাওয়ার চলে যাবেন। তো ওইখানে বসেই ওই রেডিওতে শুনলাম যে ওই দিন বাংলাদেশের সরকার, মানে বিপ্লবী সরকার গঠন হলো সর্বপ্রথম।
তখন তৎকালীন সময়?
হ্যাঁ, তৎকালীন সময়ে প্রথম বিপ্লবী সরকার, 17ই এপ্রিলে বিপ্লবী সরকার গঠন হলো, ওইটা কাপাসিয়া বসে আমি শুনলাম। তো যাই হোক,
তখন বিপ্লবী সরকারটা কে গঠন করছিল, মানে কে হয়েছিল রাষ্ট্রপতি?
তখন রাষ্ট্রপ্রধান হয়েছিল, অস্থায়ী রাষ্ট্রপ্রধান ছিলেন সৈয়দ নজরুল ইসলাম।
আচ্ছা, আচ্ছা, অস্থায়ী।
আর প্রধানমন্ত্রী ছিলেন,
না, মানে আপনি যে ঘটনাটা, আপনি যখন আপনি আসলেন, কাপাসিয়াতে যখন আসলেন, আপনি যখন ব্যাংকে রইলেন, তখন ব্যাংকে থাকা অবস্থায় যখন আপনি রেডিও বার্তার মধ্যে শুনলেন যে একটা সরকার গঠিত হয়েছে, সেই সরকারের নামটা আমি আপনার কাছে জিজ্ঞেস করছি আর কি, যে তখন যে একটা সমষ্টিগতভাবে বা অল্প কিছু সংখ্যক লোক নিয়ে যখন একটা সরকার গঠন করলো, সেই সরকারটার কথা বলছি আর কি।
হ্যাঁ, সেই সরকারের অস্থায়ী রাষ্ট্রপ্রধান ছিল সৈয়দ নজরুল ইসলাম।
আচ্ছা, আচ্ছা।
এবং প্রধানমন্ত্রী ছিলেন মরহুম তাজউদ্দিন আহমদ। তারপরে সেনাবাহিনীর প্রধান ছিলেন মানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল, জেনারেল তো না, তখন ছিলেন কর্নেল এমএজি ওসমানী।
আচ্ছা, তারপরে যাই হোক, এটা শোনার পরে রাত্রে শুয়ে রইলাম, শুয়ে থেকে সকালবেলা আমি রাজেন্দ্রপুর স্টেশনের দিকে হাঁটা শুরু করলাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমার উদ্দেশ্য যে এখানে আমার সাথে যে ছুটিতে আসছিল এক সৈনিক, তার বাড়ি ছিল ইজ্জতপুর।
ইজ্জতপুর, কোন ইজ্জতপুর?
এই মানে যে রাজেন্দ্রপুরের উত্তরে ইজ্জতপুর।
আচ্ছা, আচ্ছা।
কাফিলাতলি গ্রামে। আচ্ছা, ওর নাম হলো জিন্নত আলী, মোহাম্মদ জিন্নত আলী। তা আমার উদ্দেশ্য ছিল যে ওরে সাথে নিয়ে আমি আমার নিজের ইউনিটে চলে যাবো, যে কোনো প্রকারই হোক, এদিকে আর ঘোরাঘুরি না করে। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই হাঁটতে হাঁটতে আইসা ইজ্জতপুর আইসা কাফিলাতলিতে ওর বাড়িতে উঠলাম। ওইটা ওর সাথে সারাদিন থেকে রাত্রেবেলা পরামর্শ করলাম যে আমরা চলো এই নিজের ইউনিটে চলে যাই, কারণ এখানে উদ্ভ্রান্তের মতো ঘোরাফেরা কইরা কোনখান দিয়া মানে বেমৌত মারা যাবো আমরা। কাজে নিজের ইউনিটে চলে যাই, আমাদের যোগ্যতা মতো আমার ওই ইউনিটের এই কর্মকর্তারা যা আছে, আমার যোগ্য মতো আমারে যুদ্ধে নিয়োজিত করব, আমি আমার ই মতো যুদ্ধ করবো আর কি।
যথাসাধ্য অনুযায়ী চেষ্টা করব, যুদ্ধ করব।
হ্যাঁ, তো ও আমার প্রস্তাবে রাজি হলো। সকালবেলা আমরা, ও রাত্রেবেলা আবার একটা এই সংবাদ, এই ঢাকা থেকে একটা সংবাদ প্রচার হলো পাকিস্তানিদের তরফ থেকে। জনাব টিক্কা খান ছিল ওই সময় বাংলাদেশের, মানে তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর। আচ্ছা, এই টিক্কা খানের তরফ থেকে একটা ঘোষণা পাঠ হইল যে যারা সরকারি বেসরকারি কর্মচারী আছে, ওরা এই যে দিক বিদিক চলে গেছে, তাদেরকে পুনরায় যার যার কর্মস্থলে যোগদান করার জন্য তাদের প্রতি সাধারণ ক্ষমা ঘোষণা হইলো। হ্যাঁ, তো তাদেরকে ওই যার যার কর্মস্থলে যোগদান করার জন্য নির্দেশ দিল। তো ওই যে ছেলেটা ছিল ইজ্জতপুরের জিন্নত আলী, ওর বাবা একটু সরল সোজা মানুষ ছিল। ও আমাদেরকে সকালে বলল যে কি, "বাবারে, আপনারা ঢাকা ক্যান্টনমেন্টে গিয়ে জয়েন করেন, গিয়ে আপনাদের কোনো ক্ষতি হবে না, কারণ টিক্কা খান ঘোষণা করছে, সাধারণ ক্ষমা ঘোষণা করছে, আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা ঢাকায় গিয়া জয়েন করেন ক্যান্টনমেন্টে গিয়া। তা আমরা ওনার কাছে মানে মুখে মুখে স্বীকার করলাম, বলে, "হ্যাঁ, আমরা ঢাকায় গিয়ে জয়েন করব।" যাই হোক, ওখান থেকে আমরা সকালে নাস্তা টাস্তা খাইয়া রওনা হইলাম।
ইজ্জতপুর থেকে একবারে ওর বাড়ি থেকে একবারে জয়দেবপুর স্টেশন পর্যন্ত আসলাম আমরা হাইটা,
পায়ে হেঁটে।
পায়ে হাইটা। তো আইসা এখানে দুপুরের পরে আমরা বাসে উঠলাম। তখন বাস চলে জয়দেবপুর টু গুলিস্তান। তো বাসে উঠা আমরা টঙ্গী হইয়া ওই গুলিস্তানে এসে নামলাম। এর একটু পরেই সান্ধ্য আইন আবার প্রতিদিনকার মতো রুটিন সান্ধ্য আইন জারি হয়ে গেল 5টার থেকে। সান্ধ্য আইনটা শুরু হওয়ার আগে আগেই আমরা আবার কমলাপুরের বাসায় এসে উঠলাম। কমলাপুরের বাসায় এসে যখন উঠলাম, তখন রাত্রেবেলা একটু বাইরে গিয়া ঘোরাফেরা করে একটু কানা ঘোষা শুনতে পারলাম যে আমাকে, আমি সেনাবাহিনীর লোক, আমাকে খুঁজে। তা আমি একটু ঘাবড়ে গেলাম যে এখানে থাকাটা মোটেই আমার জন্য ঠিক না, যত দ্রুত সম্ভব আবার এখান থেকে সরে যেতে হইব।
আমার জন্য রিস্ক হয়ে যাবে,
তো যাই হোক, রাত্রটা কোনো রকম কাটাইলাম। ভোরের বেলা ওই লোকটারে, ওই জিন্নত আলীরে বললাম যে তুমি ঢাকা ক্যান্টনমেন্টে গিয়া জয়েন করতে বলছে তোমার বাবা, তুমি ঢাকা ক্যান্টনমেন্টে গিয়া জয়েন করো। ও বললো যে না, আমি ঢাকা ক্যান্টনমেন্টে জয়েন করবো না। তা আমি বললাম যে তাইলে তুমি বাড়িতে চলে যাও ফেরত। ও বললো যে না, আমি তাও যাবো না। তো কি করবা? কয় আপনি যেদিকে যান আপনি আমার সাথে করে নিয়ে যান।
<laughs> মানে যেদিকে যাইতেছেন আমার সাথে করে নিয়ে যেতে হবে।
আমার সাথে করে নিয়ে যান। তো কারণ দুইজনে তো পরামর্শ করছিলাম যে আমার ব্যাটালিয়নে চলে যাবো নিজের রেজিমেন্টে। তো সকালবেলা ওইটা আমার একটা পুরোনো সাইকেল ছিল, এই সাইকেলটা মেরামতের জন্য দিলাম, আর যন্ত্র পার্টসপাতিও ওরে দিয়ে দিলাম। তুমি এগুলা থেকে যা যা দরকার তুমি নিয়ে লাগাইয়া, মেকারে বললাম আর কি, খুব দ্রুত যাতে দুইজন এটা যাওয়া যায় নির্বিঘ্নে, ওইরকম ভাবে এটা ঠিকঠাক করে দাও। ও 12টার মধ্যে আমার বাড়িতে রিক্সার কিছু যন্ত্রপাতি ছিল, ওখান থেকে যা যা লাগে সেগুলো লাগাইয়া আমার ওই সাইকেল 12টার সময় রেডি করে দিল। আমরা দুপুরে হোটেলে খাওয়া দাওয়া করে 1টা 1:30টার দিকে আমরা রওনা দিলাম, এক সাইকেলে দুইজন। ওই লোকটারে নিয়ে, ওই জিন্নত আলীর সাথে নিয়ে এক সাইকেলে রওনা দিলাম। তা আমি আবার এই যে ঢাকার থেকে আবার রেজিমেন্ট ছিল যশোর ক্যান্টনমেন্টে। সর্বপ্রথম আমরা যশোর ক্যান্টনমেন্ট পর্যন্ত আমি রাস্তাটা মেইন রোড ছাড়া কিভাবে ওই বাইপাস হয়ে যাওয়া যায়, এগুলো আমি ম্যাপের থেকে আর নিয়ে নিয়ে আবার নোট করে নিয়েছিলাম।
আচ্ছা।
মেইন রোড ছাড়া বাইপাস হয়ে কিভাবে যাওয়া যায়, কারণ মেইন রোডে তাদের আনাগোনা পাকিস্তানিদের। হ্যাঁ, হঠাৎ কোন সময় আমাদেরকে জিজ্ঞাসাবাদ করতে করতে ধরা খেয়ে যাবো, তখন বেমুত মারা যাবো আর কি। তো এই কারণে আমি ওই রাস্তাটা নোট করে নিয়েছিলাম যে কেমনি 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 যেতে হবে। তো সর্বপ্রথম আমরা ওই সাইকেলে ডাবলিং করে চলে গেলাম সদরঘাট পর্যন্ত। তখন তো ব্রিজ ট্রিজ ছিল না, তো নৌকা পার হইলাম। আর নৌকায় পার হয়ে গেলাম ওই সাইকেল টাইকেল সহই। ওই পার গিয়া আমরা খোঁজ পেলাম যে মোমিন কোম্পানির গাড়ি চলে ওই জিঞ্জিরা থেকে নিয়ে একবারে ওই পর্যন্ত, নবাবগঞ্জ পর্যন্ত, এই যে দোহার নবাবগঞ্জ। তখন আমরা ওই গাড়িতেই উঠলাম, সাইকেলটা বাসের ছাদে দিয়া দুজনে উঠলাম। সন্ধ্যার সময় গিয়া আমরা পৌঁছলাম নবাবগঞ্জ। নবাবগঞ্জ পৌঁছার পরে আমরা চলে গেলাম ওই জয়পাড়া বাজারে খাইতে। জয়পাড়া বাজারে গিয়া এক মিষ্টির দোকানে রইলাম। রাত্রেবেলা মিষ্টির দোকান বললাম যে আপনারা দোকান বন্ধ করে যাইতেছেন, আমরা এখানে রাত্রেবেলা একটু থাকবো, সকালবেলা আমরা পদ্মা নদী পাড়ি দিয়া ওই পারে গিয়া আমরা চলে যাবো। ওরা জিজ্ঞাসা করলো কোথায় যাবেন? আমরা বললাম আমরা যশোর যাবো। যশোর কি করেন আপনারা? যশোর আমরা ওই রিক্সার গদির মিস্ত্রি। আমাদের ফ্যামিলি রয়ে গেছে যশোর। আমরা একটা কাজে চলে আসছিলাম ঢাকায়, আইসা তো এই গন্ডগোলে আটকা পড়ে গেছি, এখন যাইতে পারি না, এই তো এখন এই যে বিকল্প পথে আমাদেরকে যাইতে হবে। তো এগুলা বইলে বলে ওই রাত্রে রইলাম ওই মিষ্টির দোকানে। সকালবেলা পদ্মা নদী পাড়ি দিলাম ওই নৌকায়, বড় নৌকা ছিল, যেগুলো ওই দেশে ঘাসি নৌকা বলতো।
আচ্ছা।
এই বিরাট বড় 1000, 1200, 2000 মন মাল ওরা এই আনা নেওয়া করে। ওই সমস্ত নৌকা দিয়েই ওরা ওই লোক পারাপার শুরু করছে। তাহলে ওই নৌকাতেই দুজনে উঠলাম সাইকেল টাইকেল সহ। ওই পারে গিয়া পিএস খালি ঘাটে গিয়া নামলাম। পিএস খালি ঘাট হইয়া নাইমা তারপরে আবার এই সাইকেলে রওনা দিলাম। ওই সদরপুর হইয়া, ভাঙ্গা হইয়া একবারে কামারখালী চলে গেলাম। কামারখালী গিয়া প্রথম, দ্বিতীয় রাত্রে কামারখালী গিয়া উঠলাম। কামারখালী উইঠা রাত্রে আর কোনো জায়গায় এই কোনো স্থান পাইলাম না থাকার জন্য। অনেক বাড়িতে রিকোয়েস্ট করলাম, আমাদেরকে জায়গা দিল না। তো এক বাড়িতে জোর করে রইলাম যে আমরা এই যে গমের তুষের উপরে পড়ে রইলাম, আপনি যা খুশি তাই করেন, এত রাত্রে আমরা কোথাও যাইতে পারবো না। তো ভদ্রলোক আবার কি মনে করে জানি কতক্ষণ পরে আমাদেরকে ওর একটা খালি ঘর ছিল, বাংলা ঘর, ওই ঘরে নিয়ে গেল। নিয়ে দুইজনে দুই প্লেট ভাত দিল, ডাল দিয়া খাইলাম। খাওয়ার পরে একটা মশারি দিল, বলে মশারিটা টানে আপনারা শুয়ে থাকেন, সকালে যাইন গা। তো সকালবেলা আমরা মশারিটা খুইলা ওই লোকের ডাক দিয়ে মশারিটা দিয়া আমরা চলে আসলাম। আইসা দেখি যে কামারখালী ঘাটে পাকিস্তানি সেনাবাহিনী এই বাংকারে ডিফেন্স নিছে। তো অনেক দূরের থেকে আমি লক্ষ্য করছি যে বাংকারে ওদের মাথা দেখা যায়, স্টিল হেলমেট।
আচ্ছা।
মানে ওই যে লোহার টুপি মাথায় এটা। এই দেখে আমি খুব দ্রুততার সাথে বাঁ দিকে কাইটে গেলাম গা, পাড়ার ভিতর দিয়া একবারে নদীর ঘাটে। নদীর ঘাটে গিয়ে এক লোকের পাইলাম যে মাছ ধরতেছে। বলে, ভাই আমাদেরকে জলদি পার করে দাও, আমার খুব বিপদ। তো ওই লোকে আমাদেরকে পার করে দিল।
সম্মানিত প্রিয় দর্শক, স্বাধীনতার অগ্রযাত্রার ধারাবাহিক পর্বে আমরা শেষ প্রান্তে এসে আজকে পৌঁছেছি। আপনারা যে আজকে যে গুরুত্বপূর্ণ কথা শুনলেন, সামনে আরো অনেক গুরুত্বপূর্ণ কথা রয়ে গেছে, আমরা অবশ্য অবশ্যই তা আলোচনা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আজ তবে আজ যাচ্ছি, তবে যাচ্ছি না, আগামী পর্বে দেখা হবে, চতুর্থ পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন এবং ভালো রাখবেন।